তাই সকলের মতামতের ভিত্তিতে একটি সুশীল সমাজ, রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, ছাত্র সমাজকে নিয়ে সংস্কার কমিটি গঠন করা প্রয়োজন। না হলে রাষ্ট্র সংস্কার ব্যর্থ হবে। এবং আমি মনে করি এই অন্তর্বর্তী সরকারকে কাজ হলো যে ছাত্র জনতার কথা উপলব্ধি করা, সে অনুযায়ী কাজ করা এবং নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যাওয়া। কাউকে সুবিধা বেশি দিয়ে দেশে কাজ করা এই সরকারের কাজ নয়। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে ঠিক বার্তা দেয় না। এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও সতর্ক করা জরুরি বলে আমি মনে করি। সরকারের পক্ষ থেকে বঞ্চিত, নির্যাতিত রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করা উচিত বলে আমি মনে করি এই পরিস্থিতি উন্নয়নে, নতুবা সেই স্বৈরশাসক দোসররা পক্ষে এই সহানুভূতি গড়ে উঠবে, যেটা আদতে এই জনগণের স্পিরিটের পক্ষে যায় না। অন্তর্বর্তী সরকারের কাছে দুটি প্রধানতম চ্যালেঞ্জ, একটি হলো পুলিশের তথাকথিত চরিত্রের পরিবর্তন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন পর্যন্ত সে কোনো লক্ষণ পরিলক্ষিত হয়নি। বিশেষ করে স্বৈরাচারী সরকারের দোসরদের বিরুদ্ধে যেসব প্রশ্নবিদ্ধ মামলা করা হচ্ছে তা সরকারের দমননীতির ব্লুপ্রিন্ট। সাধারণ জনগণের একটি ধারণা হলো এই মামলাগুলো আপাতত আসামিকে আটকানোর জন্য দেওয়া হচ্ছে, পরে সময় সুযোগ বুঝে প্রকৃত তথ্যের ভিত্তিতে মামলা করা হবে। কিন্তু মনে রাখা দরকার, এসব একজন ব্যক্তির বিপক্ষে করা একটি ভুল বা দুর্বল মামলা সে ব্যক্তির বিপক্ষে প্রকৃত মামলাকে দুর্বল করে দিতে পারে। সাধারণত জনগণ বৈশ্বিক প্রেক্ষাপটের দিন শেষে মামলার প্রক্রিয়া বা গুণগত মেরিট নিয়ে প্রশ্ন উঠবে এবং আদতে দোষী ব্যক্তি খালাস পাওয়ার প্রেক্ষাপট তৈরি হবে। সুতরাং ব্যক্তির সুনির্দিষ্ট অপরাধের ধরন বিবেচনা মামলা করতে হবে। এখন পর্যন্ত যত রকম মামলা হয়েছে সেগুলো দ্রুত রিভিউ করে বাতিল বা রিভিশন করতে হবে। 2 নম্বর, স্বরাষ্ট্র উপদেষ্টা দপ্তর থেকে এক্ষেত্রে পরিষ্কার নির্দেশনা দিতে হবে যে, নিশ্চিত করতে হবে যে স্বৈরাচারী সরকার দমননীতির কৌশল আবার ব্যবহার করে ছাত্র জনতা এই অর্জনকে বৃথা করা যাবে না। ছাত্র সমন্বয়কের যেহেতু নিজেদের পছন্দ অনুযায়ী একটি অন্তর্বর্তী সরকার গঠন করেছে, তাদের উচিত এই সরকারের উপর বিশ্বাস রাখা, তাদের মুক্তভাবে কাজ করার সুযোগ দেওয়া এবং নিজেদের মূল কাজে লেখাপড়ার দিকে ফিরে যাওয়া। রাষ্ট্রীয় মূলনীতি নির্ধারণের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে রাজনৈতিক প্রতিশ্রুতি দরকার। এই সরকারের অধ্যাদেশের মাধ্যমে সাংবিধানিক সংশোধন করলেও পরবর্তীতে নির্বাচিত আইনসভা অনুমোদন প্রয়োজন হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যে রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করে এ বিষয়ে তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। আপাতত আমি মনে করি এই সরকার বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলো এবং ছাত্রদের সাথে আলাপ আলোচনা ও সিদ্ধান্ত নিলে একটি স্থায়ী সমাধান হবে। সর্বোপরি একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের সময়ের দাবি এবং তবে দেশে সুশাসন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলে আমি বিশ্বাস করি। সকলকে আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।